একটা ডিম আর অতখান খিচুড়ি আমরা আড়াইশো টাকা। এই দুশ্মন বাইরে গেছে বাইরে, বা আমরা তো চাঁদাবাজি করলাম না, আমরা দশটা বাইয়ে এখানে ব্যবসা করছি না কে দেখবা, এরপরে ওই লোকে পয়সার হিসাব। এখন যদি মান না থাকে, আপনি যদি পাঁচ টাকা দিয়ে চা খাইন না, তো পাঁচ টাকা আপনার থাকলো, খাইলিলে তো থাকবো। এখন আপনি পাঁচ টাকার জিনিস খাইরা না দশ টাকার জিনিস খাইরা, আরেকজনের কথা না শুনি আপনি নিজেই উপলব্ধি করিয়া যাইবা। আজকে দেখো গা, গতদিন দেখ আপনারা অনেকে পাইছেন, একজন একটা একজনে ভিডিও ছাড়ছে যে চারটা পেঁয়াজি কেন বইয়া দিছে। তো আমার আমার প্রশ্নটা হইল গিয়ে এই দুশ্মন বাইরে গেছে বাইরে, বা আমরা তো চাঁদাবাজি করলাম না, আমরা দশটা বাইয়ে এখানে ব্যবসা করছি, আমরা শিল্পী মানুষ, আমরা এখানে আপনারা দুই চারজন মানুষের সিলেটবাসীর কাছে নষ্ট করাত লাগছেন। আমরা আসলে দুঃখ লাগে ওই জায়গার মাঝে যে আমরা দেখো গা দশটা বাইয়ে আমরা এই রেস্টুরেন্টটা করছি, করিয়া চল্লিশ জন মানুষের আমরা কাজের একটা সুবিধা করিয়া দিছি। আমরা আমরা এই এই যে বয়স, এই বয়সে আমরা দুষ্কৃতির অনেক সুযোগ আছে, কিন্তু এই সুযোগ তো ইয়া কিন্তু আমরা হালাল রুজি করার লাগে আমরা শুভাকাঙ্ক্ষী হলো, আমরা কিন্তু এরা কাস্টমার হিসাবে দেখি না। আমার এখানে যারা আইন আমি শুভাকাঙ্ক্ষী হিসাবে দেখি দেখি এবং দেখার চেষ্টা করি। তো আপনার প্রশ্নটা হইল কি আপনারা দুই চারজন মানুষ এখানে আমরা নষ্ট করবো, আমরা কিতা করিয়া খাইতাম, আমরা আপনারা কইয়া দোকা, আমরা আপনারা আমরা আরো আগুয়ে যেতে আসলা, আমরা দেখি আরো দুই চারটা পাইয়া দুই চারটা ব্যবসা খুলতে আসিল। আজকে দেখো আমরা দশ জনে খুলিয়া চল্লিশ জনের চল্লিশ জনের কিন্তু কর্মসংস্থান করিয়া দিছি। আমরা আরো চিন্তা আছে আরো দুই একটা শাখা করতাম, আমার হবিগঞ্জ করতাম, মৌলভীবাজার করতাম, এরপরে সুনামগঞ্জ করতাম, আমরা আরো কিছু শাখা করবো যদি আপনারা ভালোবাসা পাই। কিন্তু দুই একজনে আপনারা আমরা তামাইয়া রাখতে পারতাম না, এটা চিন্তাও করেন না যেন, এটা আপনারা বুঝে যাও। তো যাই হোক, আর একটা মেসেজ দিই আপনারে, কটাইর বাড়ি খোলা থাকবো দুপুর দুইটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত, দুপুর দুইটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত। এখানেও যে মুখ ফুসি ফুসি আইয়া বাচ্চাটা খাইতা ইলা কিচ্ছু নাই। এখানে আইবা, কিছু সময় কাটাইবা, আপনারা ভালো লাগে যদি ফ্রুটের অর্ডার দিবা, কোনো সমস্যা নাই, ঘুরিয়া যাইবা। আমরা এখানে এই সিলেটবাসীর সিলেটবাসী যারা, আমরা বুঝন বিলাসী মানুষ, আমরা বিলাসিতা বালা হয়, আমরা হৌ দৃষ্টিভঙ্গিতে হোটেল করছি। আপনারা আইবা, বালা লাগবো, কেউ খান কথা আপনারা খান দিবা না। দুপুর দুইটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত কটাইর বাড়ি খোলা থাকে। আপনারা এই মেসেজটা দিলাম, ধন্যবাদ, বালা থাকবা। আমরা।